ইরানের সবথেকে ভয়ঙ্কর ড্রোন Shahed-136, যা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। একটি ড্রোন যা শত্রুর হৃদয়কে কাঁপিয়ে দেয়, স্বল্প খরচে তৈরি, কিন্তু ধ্বংসের ক্ষমতা অপরিসীম। আজ আমরা কথা বলবো ইরানের সবথেকে ভয়ঙ্কর kamikaze drone Shahed-136 নিয়ে, যা ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত আতঙ্ক ছড়িয়েছে। Shahed-136 কি? Shahed-136 হলো ইরানের তৈরি একটি লো কস্ট kamikaze drone, যা 2500 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এটি শত্রুর রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানতে পারে। 50 কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে এই ড্রোন, যা একটি ট্যাঙ্ক বা বিল্ডিংকে ধূলিসাৎ করে দিতে পারে। কেন Shahed-136 এত ভয়ঙ্কর? এই ড্রোনের সবথেকে ভয়ঙ্কর দিক হলো এর স্বল্প খরচ। একটি Shahed-136 ড্রোনের দাম 20 থেকে 25 হাজার ডলার, কিন্তু এটি লক্ষ কোটি ডলারের শত্রু ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করতে পারে। আর এটি স্টেলথ টেকনোলজি রাডারকে ফাঁকি দিতে সক্ষম। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ব্যবহার। ইউক্রেন যুদ্ধে রাশিয়া এই ড্রোন ব্যবহার করে ইউক্রেনের পাওয়ার গ্রিড ও সামরিক স্থাপনা ধ্বংস করেছে। পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত এর কার্যকর প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারেনি। Shahed-136 drone কারা চালায়? ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC একটি বিশেষ ড্রোন ইউনিট এই অপারেশনগুলো চালায়। তাদের ট্রেনিং এতই নিখুঁত যে তারা একটি Shahed-136কে প্রায় অসম্ভব জায়গা থেকে লঞ্চ করে শত্রুর সবথেকে সুরক্ষিত টার্গেটে আঘাত হানতে পারে। বিশ্বে কীভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে? আমেরিকা ও নেটো এই ড্রোনকে গেম চেঞ্জার বলে অভিহিত করেছে। তারা এখন পর্যন্ত এই ড্রোনের বিরুদ্ধে নতুন ডিফেন্স সিস্টেম তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত সফল হয়নি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সতর্ক করেছে যে ইরান এই ড্রোন ইসরায়েলি লক্ষ্যে ব্যবহার করতে পারে। তারা ইরানের ড্রোন প্রোগ্রাম ধ্বংস করার জন্য গোপন অপারেশন চালাচ্ছে। ভবিষ্যৎ হুমকি। ভবিষ্যতে যদি ইরান হাজার হাজার Shahed-136 drone একসাথে আক্রমণ করে, তাহলে কোনো দেশের পক্ষে এটি প্রতিহত করা সম্ভব নাও হতে পারে। এটি যুদ্ধের ধারণাই বদলে দিতে পারে। Shahed-136 শুধু একটি ড্রোনই নয়, এটি ইরানের প্রতিরোধ শক্তির প্রতীক। পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরশীল না হয়ে কীভাবে স্বল্প খরচে শত্রুকে ধ্বংস করা যায়, এই ড্রোন তার জ্বলন্ত প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কি মনে করেন, Shahed-136 ভবিষ্যৎ যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে?